আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা ফাতিহার সম্বন্ধে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে সূরা ফাতিহা শব্দের অর্থ কি। সূরা ফাতিহার শব্দের অর্থ হচ্ছে শুরু বা প্রারম্ভ। আমাদের যে সর্বপ্রথম সূরাটা আছে, সর্বপ্রথম সূরাটা যে নাজিল হয় আমাদের নবীর মাধ্যমে, তা হচ্ছে সূরা ফাতিহা। যেই সূরা ফাতিহা ছাড়া আমাদের সলাৎ কবুল হয় না। কারণ আমরা যদি পাঁচ ওয়াক্ত সলাৎ পড়ি বা যে কোনো সলাৎ পড়ি না কেন, যদি আমরা সূরা ফাতিহা যদি না পড়ি তাহলে সেই সলাৎ কবুল হবে না। তো দর্শকবৃন্দ, আপনাদের সামনে আমি একটা মেসেজ নিয়ে এসেছি যে আল্লাহ তাআলা আমাদের সূরা ফাতিহা প্রতিটা নামাজের শুরুতেই সূরা ফাতিহা পড়তে বলেছেন। তাহলে সূরা ফাতিহার পাওয়ার গুরুত্ব, সূরা ফাতিহা মানে এক কথায় যে এর যে ক্ষমতা অসাধারণ, মানে একে আমরা যদি সূরা ফাতিহাটার মানে মিনিং বুঝতে পারতাম, মানে এর কি কি কাজে লাগে সূরা ফাতিহাটা, তাহলে হয়তো আমরা যারা সলাত আদায় করি যে সূরা ফাতিহাটার সঠিক উচ্চারণ আমরা এখনো অনেকজন পড়তে জানি না, সেটা আমরা শিখে নিতাম। আমরা সূরা ফাতিহাটাকে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করব। আপনাদের কাছে আমার একটা আবেদন যে আপনারা, আমরা এই মুহূর্তে মুসলিম হয়েও যে সলাত আদায় করি না, পাঁচ ওয়াক্ত যে আমরা সলাত আদায় করি না, এর থেকে খারাপ, এর থেকে নির্মম বাজে কোনো কিছু নেই যে আপনারা আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না। আফসোস, যার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে, যার ইবাদত করার জন্য, আমরা সেইখানেই আজকে নিজেকে এমন জায়গায় রেখেছি যা তুলনা করা যায় না। আপনি আমি এখনো কেন বুঝতে পারছি না? আপনি আমি কেন বুঝার চেষ্টা করছি না? না আপনার ইমাম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই বলেন একসাথে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি আমাদের মেসেজ দিতে বুঝাতে পারেননি? যে মেসেজটা দিয়েছেন সেটা কি আমাদেরকে বোঝাতে পারেননি? আপনার বাড়ির ইমাম, আপনার গ্রামের ইমাম, আপনার শহরের ইমাম আপনাকে কি মেসেজ দিতে পারছে না? প্রতি শুক্রবারে তো সলাৎ সম্পর্কে আলোচনা করা হয়, প্রতি শুক্রবার জুম্মার দিনে ইসলামের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। আপনি আমি কি বুঝতে পারছি না? না তারা বোঝাতে পারছে না? প্রশ্ন হচ্ছে এখানে যে আমরা মুসলিম তো নিজেকে দাবি করি ঠিক, কিন্তু হাদিস শরীফে তো স্পষ্টভাবে বলেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না সে মুসলিম নয়। তো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না, সে যদি নিজেকে মুসলিম দাবি করে, সে তো হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। তো তুমি তো নিজেকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করো না, অথচ মানুষের সামনে তুমি নাম হতে পারে আব্দুল রহিম, নাম হতে পারে আব্দুল জব্বার, নাম হতে পারে মুসলিম, কিন্তু আপনার কার্যকলাপ তো মুসলিম নয়। তো যার কার্যকলাপ মুসলিম নয়, হাদিস শরীফ স্পষ্টভাবে বলছে যে ব্যক্তির পাঁচ ওয়াক্ত সলাত নাই সে কি? সে মুসলিমের মধ্যে থাকলো না, সে কুফরি কাজ করছে, সে কাফের। তো যেখানে স্পষ্টভাবে আমাদের নবীজি বলে গেছেন আমাদের জনগণকে এবং আল্লাহর দেওয়া মেসেজ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তো আমরা এখনো এই মুহূর্তে নিজেকে মুসলিম দাবি করি, অথচ পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না। এর থেকে আফসোস, এর থেকে দুঃখজনক, এর থেকে নিরাশার আর কিছু নেই। আমরা আপনাদের কাছে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আনতে থাকবো ইসলামের বিষয় নিয়ে, কুরআনের প্রতিটা আয়াত কি বোঝাতে চাচ্ছে, আল্লাহ আমাদের কি মেসেজ দিয়েছে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা আমাদের এই ইসলামের বিষয়গুলো যে আপনি যখন দেখছেন ইউটিউব অথবা ফেসবুকে যখন ইসলামের বিষয়গুলো পান, তখন সেগুলোকে মন দিয়ে শোনার চেষ্টা করুন এবং সেটাকে বাড়িতে গিয়ে পড়ার চেষ্টা করুন। পড়াশোনা করার পর সেটাকে মানার চেষ্টা করুন। নতুবা আপনার আমার যে দীর্ঘ সফর, যে আমাদের গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে আমরা ফেল হয়ে যাব। আর সেই গন্তব্যস্থলে যদি আমরা যেতে না পারি, তাহলে আমাদের মতন আফসোস কেউ হবে না। কারণ আমরা মুসলিম হয়েও যদি জান্নাতে যেতে না পারি, এর থেকে আফসোসের কিছু নেই। সুতরাং দর্শকবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে এইভাবেই ইসলামের বিষয়গুলো আপনাদের সামনে আনতে থাকবো। ততক্ষণ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।